একটা একটা করে বেড়াল বেরোচ্ছে, বুঝতে পারছো? প্রমাণ কিন্তু একটা একটা করে বেরোচ্ছে, তাই না? কার? আরে আমাদের মারু আর নতুন জামাইয়ের একটা একটা করে প্রমাণ বেরোচ্ছে, তাই না? বলবো বলবো আজকে। তো তার আগে বলি, বেলুন বেলচি কেনার পয়সা নেই, একটা বেলনি কিনলেই হয়, বেলুন লাগে না, কারণ স্ল্যাবের উপর দিয়েই পরিষ্কার করে মুছে টুছে নিয়ে রুটি করা যায়। করার বাইরে খাওয়া দাওয়া করতে পারে, বিরিয়ানি করে কন্টেন্ট বানাতে পারে, কারণ মন্দির আর মেয়ে, মেয়ে আর মা তো সেটাকে কন্টেন্ট বানাতে পারে। একটা বেলুন কেনার ক্ষমতা নেই, একটা বেলুন কিনতে পারে না, ওই যে বেলুন বেলচি রুটি বেলার বেলুন কিনতে পারে না, মেলায় গেছে, মেলায় গিয়ে একটা বেলুন কিনতে পারে না, দুটো স্টিলের থালা কেনার ক্ষমতা নেই, বুঝতে পেরেছো? তো চলো, controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখে না, controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখে না। আমি কিন্তু দেখি, বুঝলি? এই যে আজকে বলেছিস না ভিডিওতে কে কোথা থেকে দেখছো, তোর একদম পাশের থেকে আমি দেখছি, একদম পাশের থেকে দেখছি। তো ও দেখে না কিন্তু controvarsy ক্রিয়েটারদের ভিডিও, কিন্তু controvarsy ক্রিয়েটারদের কি বলতে চায় বলে সেটা কিন্তু বলেছে, কি করতে চায় সেটা বলেছে। ও শুধু বলেনি, একজন ভিউয়ার্সও বলে গেছে ওর কমেন্ট বক্সে এসে। বলবো আর বলবো, এই যে দিদিভাই যে বোধহয় মাইক্রো ওভেনটা দিয়েছে, মাইক্রো ওভেন, ওই যে দেখো নি রানাঘাটেই বাড়ি, দিদির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, ওই যে দুই মেয়ে, ওই দিদি, ওই দিদিরও কিন্তু একটা চ্যানেল আছে। হ্যাঁ হ্যাঁ বলবো, আমি আজকে প্রমোট করবো ওই দিদির চ্যানেল। তোমরা কি দেখেছো না? বড় ভিডিও নেই, বড় ভিডিওতে ভিউজ নেই জন্য বড় ভিডিও নেই, কিন্তু রিলস আছে, প্রত্যেক দিনের রিলস আছে, এবং এই মারুয়ার পমপমেরও রিলস আছে। তো বলবো আজকে ওই ভিডিওতে, ওর ভিডিওতে আমি প্রমোট করে দিয়ে যাবো তোমাদের আজকে, ওই কারণ ও তো প্রমোট করেনি, বলেছে তোমাদের একবারও কোনো ভিডিওতে বলেছে যে এই দিদিভাইয়ের কিন্তু একটা চ্যানেল আছে, তোমরা সবাই দেখো? না তো, না তো বলবে না তো, আমি বলবো তোমাদের আজকে ওই দিদিভাইয়ের একটা চ্যানেল আছে, এবং সেই চ্যানেলে ওরা এই যে বাড়িতে গেছিলো না, সেখানে তার ভিডিওতে কিছু একটা ধরা পড়েছে, সেটা আজকে তোমাদের বলে যাব। আর বলে যাব, বেড়াল দেখেছো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, কী কী নিয়ে এসছে বুঝতে পেরেছো? অথচ মা কিচ্ছু জানে না, বুঝতে পেরেছো? মা কেমনভাবে সংসার গুছিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? চলো কী নিয়ে এসছে তোমাদের চোখে পড়েছে? পড়েনি তো, আমার চোখে পড়েছে। আর বলেছে, না বলে উপায় নেই তো, না বলে উপায় নেই। যেমন রিং লাইটটার কথা বলেনি, বলতে পারিনি, হোম থিয়েটারটার কথা বলতে পারিনি, কবে এনেছে কিভাবে এনেছে বলতে পারিনি, সেরকম আর একটা জিনিস এনেছে, এরকম প্রচুর জিনিস এনেছে। দেখেছো কাঁথাটা এখন আর দেখায় না, কাঁথাটা লুকিয়ে ফেলেছে, কারণ ধরা খেয়ে গেছে আমার কাছে। কারণ ওর পুরনো ভিডিওতে গিয়ে দেখবে ওই কাঁথাটা ওর বাবা ও গায়ে দিয়ে শুয়েছে, আমি স্ক্রিনশটও নিয়ে রেখেছি ওই কাঁথাটার, ওই কাঁথাটা দিয়ে ওর বাড়ির, মানে পালানোর সময় কাঁথাও নিয়ে এসছে, বুঝতে পেরেছো? আর এত কান্নাকাটি করেছে কাঁথাটার সময়, কী কষ্ট হয়েছে মাকে রেখে আসতে, সেইটাও ভিডিও ফুটেজ রেখে দিয়েছে। এত কেঁদেছে, পর্দা ধরে, মার ম্যাক্সি ধরে এত কেঁদেছে, মানে মাকে কনকাঞ্জলি দিয়ে বেরিয়েছে, বুঝতে পেরেছো? চলো আজকে কী নিয়ে আসলো, কী দেখলে তোমরা? এরপরেও তোমরা বলবে এরপরেও তোমরা বলবে পড়লাম তো পুরোটা গটা। আর এখন দিদিভাইকে নকল করছে নাকি দিদিভাই বুনুকে নকল করছে বোঝা যাচ্ছে না, কারণ দুজনেই শাড়ি পরে রয়েছে না, বেশ ভালো লাগছে। মন্দিরার আগের সব পুরনো স্মৃতি মনে পড়ছে, সব রিলসে দিচ্ছে, তার সঙ্গে শাড়ি পরে রয়েছে, তাকে দেখে দেখে বুনু সুন্দর করে শাড়ি পরে, নতুন বউ শাড়ি পরে রয়েছে, ভালো লাগছে, ভালো লাগছে। দেখা দেখি ভালো শিক্ষা নেওয়া তো ভালো, কিন্তু এর মধ্যে একজনের পরিবর্তন কিন্তু হয়ে গেছে, সেটাকে তোমরা খেয়াল করেছো? খেয়াল করেছো একজনের পরিবর্তন করিয়েছি কিভাবে? ভিডিও দিতে পারছে না, হয়তো কোনো কারণে ভিডিও দিতে পারছে না, হয়তো 6-7 দিন ভিডিওই আসবে না, কিন্তু পরিবর্তন কিন্তু করিয়েছি, পরিবর্তন করিয়েছি। আমাকে এসে একজন কমেন্ট করে গেছে, দিদিভাই ও কিন্তু মানে এই নিপার কথা বলছি, নিপা কিন্তু মারুকে বলেছে এইটা কিন্তু দিস না, তাহলে সেইটুকু ওই যে বিকিনির কথা বলে বলেছিল এইটা কিন্তু তুই ভিডিওতে দিস না। তাহলে যে মেয়ে তাকে এইভাবে বিক্রি করেছে, সোশ্যাল মিডিয়াতে তার সম্মান নিয়ে মলেস্ট করেছে, সেই মেয়ের বাড়িতে কি করে গো বিরিয়ানি খেতে যায়, কি করে গো নিমন্ত্রণ খেতে যায়, যখন তোলপাড় হয়ে গেছে ইউটিউব, তোলপাড় হয়ে গেছে সম্মানকে নিয়ে, যার জন্য ভিডিও দিতে পারছে না, কারণ এমন একটা কাজও করে ফেলেছে, এমন একটা কথা নতুন জামাইয়ের সামনে বলে ফেলেছে, কারুর দৃষ্টিগোচর হয়নি। আর সেইটা তুলে দিয়েছে কে? সেটা তুলে দিয়েছে এই যে নতুন মেয়ে, এই কচ্ছি মেয়েটা তুলে দিয়েছে, একবারও চিন্তা করেনি। ওনাকে এডিট করতে প্রচুর সময় লাগে, প্রচুর সময় লাগে এডিট করতে, সারাদিন শুধু এডিটই করে যায়। এডিট করে কেন এত? এডিট তখনই করতে হয় যখন কিছু লুকাতে হয়, এডিট তখনই করতে হয় যখন কিছু কাট আপ করতে হয়। তাহলে এডিট করতে গিয়ে এইটা চোখে পড়েনি যে মাসি এটা কি বলছে, এটা পাবলিক ভালোভাবে নেবে না, এই কথাটা ভালো না, কারণ মাসিকে বিক্রি করতে হবে তো। দিদিভাই মাকে মেয়ে বিক্রি করছে, আর এ না করার তো কিছু নেই, বিক্রি করে দিচ্ছে, অথচ সেই বাড়িতে আবার বিরিয়ানি ডেকেছে, চলে গেছে, চলে গেছে, অথচ নিজে ভিডিও দিতে পারছে না। কেন? এই মেয়েটার জন্য। এই মেয়েটা সোশ্যাল মিডিয়াতে এমন একটা কথা তুলে ধরেছে, বলেছে অন্যায় হয়েছে, ভুলবশত বলে ফেলেছে, যদিও এটা একদমই মানে এদের কালচার বোঝা যায়, ধরে নিলাম বলে ফেলেছে, তবুও সেইটাকে তারপরেও নক করে এসছে। আমাকে কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, দেখে এসো, কমেন্ট বক্সে একজন কমেন্ট করে বলেছে, দিদিভাই এটা কিন্তু নিপা কাকিমা বলেছিল যে এটা কাটা একটু কেটে দিস, এটা কিন্তু দিস না, তারপরেও সেইটা তুলে দিয়েছে। যদি বুঝতাম না অসংযত বা ই হয়ে চলে এসছে, তুলে দিয়েছে সেটা। তারপরে মলেস্ট হয়েছে, সবাই ভিডিও করেছে, আর সত্যি এটা নিন্দনীয়। তারপরেও তার বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছে, ঠিক আছে? হ্যাঁ, বলেছি না যে জামাই ষষ্ঠীর পরের দিন জামাইকে খাওয়ানোর একটা নিয়ম আছে। আর যে এক মন্দিরা বলছিল জামাই ষষ্ঠীর পরের দিন নাকি নিয়ম ইলিশ মাছ খাওয়ানোর জামাইদের। জামাই ষষ্ঠীর কোনো নিয়ম নেই, জামাই ষষ্ঠীর পরের দিন ইলিশ মাছ খাওয়ার নিয়ম সেইটা মন্দিরা পালন করেছে। হাস্যকর, হাস্যকর। জামাই ষষ্ঠীর কোনো নিয়ম নেই, মার বাড়িতে গেছে খেয়েছে, কোনো নিয়ম নেই তো, দেখেইনি কোনো দিন। কিন্তু ইউটিউব দেখে এটা শিখেছে যে জামাই ষষ্ঠীর পরের দিন নাকি ইলিশ মাছ খেতে হয়। এদের ভিডিও দেখলে পারে না সত্যি হাসি পায়, কিন্তু ওই যে কন্টেন্ট বলতে তো আসতেই হবে, পরিবর্তন তো করতেই হবে। যেমন নিপার পরিবর্তন করেছি, দেখেছো আজকের ভিডিওতে, দেখেছো কি সুন্দর করে সুন্দর একটা শাড়ি পরে গেছে, একদম মার্জিত ভদ্র, এটা ওর সাথে যায়, এই শাড়িটা ওর সাথে যায় সুন্দর। হ্যাঁ, তাই বলে আমি বলবো না লাল নীল হলুদ সবুজ শাড়ি পরবে না, অবশ্যই পরবে, কিন্তু স্থান কাল সময় ভেদে সেটা যদি মার্জিত হয়ে স্থান কাল বুঝে শাড়ি পরে বা চুড়িদার পরে বা জিন্স পরে, সেটা নিয়ে কেউ সমালোচনা করতে পারে না, কেউ পারে না। বোঝাতে পারলাম? সংযত করতে পেরেছি? পেরেছি, তার প্রমাণ আজকে মারুর ভিডিও। সংযত করতে পেরেছি। বাদরের বাদরামি আবার একটুখানি চুলচুল করছে, আবার বাদরামি, বাদরের সামনে একটুখানি কিছু ধরতে হবে। দুদিন হলো আবার বলেছি না, বাদরের বাদরামি বন্ধ করে দিয়েছি। তো চলো, এটা নিয়ে অনেকটা বকে ফেললাম, এবার এটা নিয়ে আসল কাহিনীটা বলতে আসি। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। তো আজকেও এখন বেরিয়ে যাবো, একটুখানি বেরোবো একটু। যাই হোক, আমাদের এখানে বিরাট মেলা হচ্ছে, কালকে গেছিলাম না, আজকে আর মেলায় যাবো না, আজকে একটু দিদির বাড়িতে যাবো। তো তার আগে ভাবলাম একটুখানি বলে যাই, এত সুন্দর কন্টেন্ট না, আমি আর একটা ভিডিও করবো ভেবেছিলাম, সেটা কালকে সকালে চেষ্টা করবো দেওয়ার, সেন্সেশনকে নিয়ে একটা ভিডিও। তো যাই হোক, যেটা বলতে আসলাম, বেলুন বেলচি কেনার পয়সা নেই, দুটো স্টিলের থালা কেনার পয়সা নেই, কিন্তু মদ খাওয়ার গ্লাস, ওটা মদ খাওয়ারই গ্লাস, কিন্তু সেটা ক্ল্যারিফিকেশন না, ওটা শরবত খাওয়ার গ্লাস, প্রচুর আছে ওই গ্লাস আমার কাছে। যদি বলো কেন, আমি একসময় ক্যান্ডেল করতাম, সুন্দর সুন্দর ক্যান্ডেল করতাম, যদি কেউ দেখতে চাও আমার শোকেসে একদিন বার করে দেখিয়ে দেবো। প্রচুর জেল ক্যান্ডেল করতাম, সেই জেল ক্যান্ডেলের জন্য বড় বাজার থেকে কিনে নিয়ে এসলাম বিভিন্ন শেপের সেই গ্লাস, খুব সুন্দর। অ্যাকচুয়ালি ওগুলো শরবত বা যে কোনো ড্রিঙ্কস, বা এখনও তোমরা কোনো হোটেল ফোটেলে, আমার বোধহয় এই কদিন আগে একটা হোটেলে কী খাচ্ছিলাম, ওটাতে ওই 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 গ্লাসই, দুটো দুটো হোটেলে খেয়েছি, দুটো হোটেলে ওই গ্লাসেই ড্রিঙ্কসগুলো দিয়েছে। কিন্তু ক্ল্যারিফিকেশান দিতে আসলো, না না না, এটা কিন্তু মদ খাওয়ার না, আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো জন্য। জানতে কে চেয়েছে? সবাই জানে এখন এইসব গ্লাসগুলোতে কোল্ড ড্রিঙ্কস বা কোনো জুস খেলে ভালো লাগে দেখতে, তাই না? ক্ল্যারিফিকেশান দিতে হলো, কাচের গ্লাসগুলো কিনতে হলো, সম্ভবত এই গ্লাসগুলো 50-60 টাকা করে নেবে, আমি যদি ভুল না হই। একটা বেলুন বেলচি কেনার পয়সা নেই, একটা দুটো স্টিলের থালা কেনার পয়সা নেই, কিন্তু এইগুলো এসেনশিয়াল, এগুলো কিনতে হবে। কালকে মেলায় গেছে, মেলায় তো এই বেলুন বেলচি অ্যাভেলেবেল। যদি হ্যাঁ, বড় একটা মেলা দেখলাম, আমি যে মেলায় গেছিলাম সেই মেলাতেও প্রচুর। আমি একটা বেলুন খুঁজছিলাম, পেট মোটা বেলুন, ওই যে বেলনি আমার 3-4টে আছে, কিন্তু ওই পেট মোটা যে বেলনিটা, ওটা দিয়ে বেলতে খুব ভালো মানে ভালো লাগে, আর ওই বেলনিটা একটু ফুটো হয়ে গেছে, তা কোথাও পাইনি। ওইটা খুব মানে ওটা পাওয়া খুব মুশকিল, ওটা আমি সম্ভবত বাঁকুড়া থেকে নিয়ে এসেছিলাম, তো যাই হোক পাইনি। কিন্তু এমনি নর্মাল বেলুন বেলচি কালকে মেলায় গেছিলো, ঝুড়ি মুড়ি হাবিজাবি না নিয়ে এসে একটা যেটা এসেনশিয়াল সেটা কিনে নিয়ে আসতে পারতো, পারতো না বন্ধুরা? তোমরা বলো তো আমার ভিডিওটা দেখে যে বেলুন বেলচিটা এসেনশিয়াল ছিল নাকি ও যেগুলো কিনে নিয়ে এসছে ঝুড়ি মুড়ি হাবি জাবি সেগুলো এসেনশিয়াল, একটু বলো তো।
সংসার নতুন, আর টাকা তো কম ঢোকেনি, টাকা তো কম ঢোকেনি। এরপরে হয়তো দেখবো বেলুন বেলচিটাও নিয়ে এসছে। এইবার বলি, মূল কথায় আসি। ইন্ডাকশান তোমাদের বলেছিলাম না, সব নিয়ে এসছে ও। ইন্ডাকশান বলার মুরদ হলো না বাদরের যে কার বাড়ির থেকে নিয়ে এসছে। এই যে দেখো ইন্ডাকশানটা, জানে ইন্ডাকশানে ভাত দেখলেই সবাই বলবে কোথা থেকে আসলো ইন্ডাকশানটা, কেউ তো গিফট করেনি, কেউ তো দেখায়নি, ও তো দেখায়নি। যেমন রিং লাইটটা আজ পর্যন্ত বলেনি যে কে কে দিয়েছে, কিন্তু রিং লাইটটা তো আমরা দেখেছি। অথচ বলছে স্ট্যান্ড তো নেই, অথচ যেটা দিয়ে ইনকাম হবে বলছে স্ট্যান্ড তো নেই, কেন স্ট্যান্ডটা আনিসনি? এনেছিস এনেছিস, দাঁড়া ওয়েট কর, আস্তে আস্তে দেখতে পাবো সেগুলো। কারণ দুটো একটা ভিডিওতে স্ট্যান্ডে রেখে ভিডিও করেছে, অথচ মুখে বলতে হচ্ছে। তো যাই হোক, ইন্ডাকশান বলতে হলো এটা নিয়ে এসছে। কে নিয়ে এসছে? তুই নিয়ে এসছিস না তোর বউ নিয়ে এসছে? কে নিয়ে এসছে? যেই নিয়ে আসুক না কেন, তবে এটা মারুর বাড়ির ইন্ডাকশান, যেই নিয়ে আনলে পরে তাহলে বোঝো বন্ধুরা, বাড়ির থেকে ইন্ডাকশান চলে যাচ্ছে, মা বুঝতেই পারছে না, জানতেই পারছে না, খোঁজ নেই ইন্ডাকশানের। তাও বলবে কেউ কিচ্ছু জানে না গো, জানে না। আমার কথা হচ্ছে জানে বা না জানে আমার সেটা কথা না, কথা হচ্ছে মিথ্যাচারিতা কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না আমাকে মিথ্যে প্রমাণ করার। অনেক প্রমাণ আছে যেগুলো তোমাদের কাছে তুলে ধরতে পারতাম, কিন্তু আবারও বলছি ওদের ক্ষতি চাই না, ওরা ভালো করে সংসার করুক সেটা চাই, ওদের উপরে কোনো ঝড় আসুক সেটা চাই না। সেই জন্যই অনেক কিছু বলতে পারছি না, অনেক কিছু বলতে পারছি না। তোমরা অনেকেই জানো যে ব্যক্তিগত যোগাযোগ হয়ে যায় আমার সাথে, মানুষ ব্যক্তিগত যোগাযোগ করে ফেলে, এটা তো জানোই তোমরা। এটা ভালোবাসার থেকে হয়। কেউ যদি কাউকে নিয়ে কথা বললে তার যদি আশেপাশ থেকে ব্যক্তিগত যোগাযোগ করে ফেলে না, এটা ভালোবাসার থেকে হয়, ঠিক আছে? ভালোবাসা বিশ্বাসের থেকে হয়। তাহলে মা বুঝতে পেরেছো, ইন্ডাকশানটা পর্যন্ত পালানোর সময় নিয়ে এসছে। হ্যাঁ, ওদিকে ছেলে এনেছে টিভি, সরি হ্যাঁ টিভি, এসি, মেয়ে নিয়ে এসছে ইন্ডাকশান, কাঁথা নিয়ে এসছে, তা রিং লাইটটা পরে এসছে, পরে এসছে। তোরা যা দেখাবি তারই চুলচেরা বিশ্লেষণ করে দেবো এখানে। তোমরা বলো বন্ধুরা, এই যে ইন্ডাকশানটা তোমরা দেখেছো, এই ইন্ডাকশানটা কোথায় দেখেছো? ইন্ডাকশানটা কার? আর বাড়ির থেকে বেরোনোর সময় ইন্ডাকশানটা কি করে আনলো আর কি করে? আর যদি 3-4 দিন আগে পাচার করে, মা টের পায়নি? মা টের পায়নি? এইটুকুই শুধু তোমাদের বলে গেলাম। ক্রমশ প্রকাশ্য দেখতে থাকো, ক্রমশ প্রকাশ্য। আরও অনেক কিছু নিয়ে এসছে, বলেছিলাম না পাশের ঘরে অনেক কিছু আছে, অনেক কিছু নিয়ে এসছে। আস্তে আস্তে একটা একটা করে বেড়াল বেরোবে। যদি দেখে যে ভিক্ষায় যদি পেয়ে যায়, হ্যাঁ এগুলোকে ভিক্ষাই বলবো। যেভাবে ও বলে না আমার একটা বেলুন বেলচি নেই, আমার দুটো স্টিলের থালা নেই, যেভাবে বলে না একজন নাকি অ্যাড্রেস চেয়েছে, অ্যাড্রেসটা দিও তো তোমাকে গিফট পাঠাবো, অ্যাড্রেসটা দিয়ে দিস, দিয়ে দিস। তো যাই হোক বন্ধুরা, এবার বলি, আগে বলে নিই তোমাদের, এই যে মেয়েটার যে দিদিভাইয়ের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলো না, সেই দিদিভাইয়ের একটা চ্যানেল আছে এবং চ্যানেলটার জন্যই, কারণ নালে কিসের জন্য, কিসের জন্য গিফট, কিসের জন্য তাদের বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ানো দাওয়ানো উপহার দেওয়া, একবারের জন্য চ্যানেলটার নাম বললো না। হ্যাঁ, চ্যানেলটা বসা চ্যানেল, বসা চ্যানেল, কিন্তু রেগুলারের রিলস দেয়। এবং এই যে জামাই মেয়ে গেছিলো না, তার রিলসও এসছে এবং সেই রিলসে তোমরা দেখবে, আমি বলে দেবো আজকে চ্যানেলটার নাম বলে দিচ্ছি, দাঁড়াও, চ্যানেলটার নাম পুরো নেব না। প্রথমে জি দিয়ে আছে উইথ মার্গারেট, উইথ মার্গারেট, তার আগে জি দিয়ে, আমি পুরো চ্যানেলটার নাম এখানে নিতে পারবো না, ঠিক আছে? সেই চ্যানেলটায় আমি গিয়ে দেখলাম কালকে রাত্রিবেলায়, সেই চ্যানেলটায় ওরা যখন খাচ্ছে ওদের রিলসগুলো সুন্দর করে রিলসগুলো দিয়েছে, খাওয়া দাওয়ার রিলসগুলো, এবং অনেকগুলো রিলস আছে এদের দুজনকে নিয়ে। সেখানে মারুর একজন কল এসছিলো আর সঙ্গে সঙ্গে আমি স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি। কার এসছিলো মারু কলটা? পুরো বোঝা গেছে কলটা কার এসছিলো, বুঝতে পেরেছিস? বলবি না আমি বলবো? তুই বলবি না আমি বলবো কলটা কার এসছিলো? রিলসটা করার সময় একটা কল এসছিলো। তো যাই হোক বন্ধুরা, এত ভালোবাসে দিদিভাই, এত জিনিস দিয়েছে, চুড়ি থেকে শুরু করে সম্ভবত মাইক্রোওভেনটাও দিয়েছে, ও তো বললো তাই, কিন্তু পরবর্তীতে শুনলাম যাই হোক অনেক কিছু গিফট টিফট করেছে। তো সেই দিদিভাইয়ের চ্যানেলটার নাম কিন্তু মুখে উচ্চারণ করেনি, বলেওনি একবারও। দিদিভাইয়ের একটা চ্যানেল আছে, দিদিভাইয়ের একটা চ্যানেল আছে, তোমরা একটু ভিজিট করো, বলেনি একবারও। দিদিভাই বলবে কেন যে আমার একটা চ্যানেল আছে? নিশ্চয়ই সে জানে দিদিভাইয়ের একটা চ্যানেল আছে। দেখো আমাদের কাছে কিন্তু চলে এসছে, আমার কাছে কিন্তু সেই চ্যানেলটা চলে এসছে, আমার কাছে কিন্তু সেই চ্যানেলটা চলে এসছে। এরা এমন, এরা শুধু নিতে জানে, বুঝতে পেরেছো? এরা দিতে জানে না, এরা দিতে জানে না। তাহলে যদি হতো না সৌজন্য বোধে অন্তত একবার বলতো যে দিদিভাই তোমার দিদিভাইয়ের চ্যানেলটা হচ্ছে এই, দিদিভাই শর্টস ভিডিও দেয়। 2 বছর আগেকার একটা ভিডিও দেখলাম, কারণ ভিউজ না হলে ভিডিও দেওয়ার এনার্জি থাকে না, কিন্তু উনি ওনার স্মৃতিগুলো রেখে দিয়েছে বোনের বিয়ের, ভালো লেগেছে ভিডিওগুলো, খুব সুন্দর সুন্দর ভিডিও আছে ওনার চ্যানেলে, তোমরা দেখো। আমি পারলে আমার মেনশানে দিয়ে দেবো, তোমরা পারলে ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। এবং এই মারু পমপমকেও দেখতে পাবে, ওদেরও দিয়েছে। তাহলে যখন ক্যামেরা করছে তখন তো জানে, তখন তো জিজ্ঞাসা করবে যে তোমরা ভিডিওটা কেন করছো, তখন তো বলতে পারে যে না হ্যাঁ আমাদের একটা চ্যানেল আছে। করবে না, করবে না, শুধু মন্দিরাকে বেচবে, মন্দিরার মেয়ে এসছে, খুদে অতিথি এসছে, মন্দিরার মা এসছে, ওদেরকে বিক্রি করবে, ওদেরকে বিক্রি করবে, কারণ ওদের দেখালেই তো ভিউজ, আর কেউ নেই খাওয়ানোর, আর কেউ নেই, শুধু এদের। তাহলে এই যে যাদের বাড়ি থেকে খেয়ে আসলো তাদেরকেও তো বলতে পারতো বিরিয়ানি খাওয়ানোর জন্য। এদের নাকি বাজেট নেই, বাজেট নেই জন্য এরা দিদিভাইকে খাওয়াতে পারেনি, বাজেট, এদের হাতের অবস্থা এতই খারাপ যে বাজেট নেই, সেই জন্য খাওয়াতে পারেনি। তো বলি তোর অসময় তো দিদিভাই পাশে দাঁড়িয়েছিল, ওই যে সুদিদিভাই, ফোন টোন করিস তো? করিস তো অবশ্যই, বোঝা তো গেলই, ফোন টোন তো করিস।
একটুখানি বল, ভিডিওতে বল, একটু নিমন্ত্রণ করে খাওয়া। তো যাই হোক, ওকে কত বলবো। তো যেটা বললাম, তোমরা ওই ভিডিওটা দেখে নিও, ওই চ্যানেলটা। আরে ওই জন্যে আমি ভাবছি এত ভাব ভালোবাসা কিসের, এত ভালোবাসা, এত ডেকে নিয়ে গিয়ে বাড়িতে খাওয়ানো, হোটেলে এসে গিফট দেওয়া, সেখানে খাওয়ানো, মানে আমরা তো সত্যি কথাই একটু তো বুঝি, স্বার্থ ছাড়া আজকাল মানুষ। যাকগে, একটা বড় বলগার। তো একজন লিখেছে, শিল্পী চক্রবর্তী, একজন ভিউয়ার্স লিখেছে, তুমি controvarsy চ্যানেল বলছো ফলো করো না। একদমই না, একদম দেখে না controvarsy চ্যানেল, ও বা ওর ওই পমপম বর একদম দেখে না, ফলো করো না। তাহলে তুমি যে স্টেপ নেওয়ার কথা বলেছিলে সেটা কি এমনি এমনি? একদম তাই, ভয় দেখাতে এসেছিলো, আমাদের ভয় দেখাতে এসেছিলো, যদি আমাদের নিয়ে ভিডিও করো তাহলে স্টেপ নেব। মুরদে কুলাইনি তো, ও জানে ও স্টেপ নিলে ওদের কি পরিস্থিতি হবে, খুব ভালো বুঝে গেছে, ওই জন্য একদম গুটিয়ে গেছে। ক্ষমা চাইনি ঠিকই আমার কাছে, আমাকে অনেকেই বলে গেছে দিদিভাই ক্ষমা চাইতে হবে না, ওয়েট করো, ঠিক আছে। তো ক্ষমা চাইনি, কিন্তু স্টেপও নিতে পারেনি। ও জানে স্টেপ নিলে কি কি শো করবো আমরাও, ঠিক আছে। তো যাই হোক, স্টেপ নেওয়ার কথা বলেছিলে, সেটা কি এমনি এমনি নাকি কারুর থেকে শুনে শুনে এত নিজেকে আপ করছো কেন? হ্যাঁ তো, ওরে বাবা, বিশাল বলগার হয়ে গেছে, অনেক বড় বলগার, ওই জন্য এখানে থ্রেট করতে বসে গেছে। দুইজন মিলে বসে থ্রেট করতে বসে গেছে। ও controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখে না, দেখেই না ওরা, কেউ কেউ দেখে না। ওই জন্য অনেক কথা, আমার বলা কথা, অনেক কথা আমি এখানে বলে দেবো না, অনেক কথা যারা আমার ভিডিও দেখো তারা জানবে, অনেক কথা আমার কথা ওর মুখে বসানো থাকে, ওর কথা আমার কথা ওর মুখে বসানো থাকে। এই যে বলেছি না, এই যে কোন অপরাজিতা দিদি না কোন দিদিভাই বলেছে ব্যাগটা ওপর থেকে ঝুলিয়ে দিয়ে, আমিও বলেছিলাম। এখন কার কথা নিয়েছে কি করে বুঝবো? কমেন্টের কথা, যে ব্যাগের মধ্যে চাবি দিয়ে একটা ব্যাগ দড়ি দিয়ে ঝোলানোর কথা, ও ভিডিও দেখে না, ওর কমেন্ট বক্সে এগুলো উঠে এসছে, দেখে না। আচ্ছা, আর কেউ বলেনি যে তোমাকে ফ্রিতে লেগ পিস দিয়েছে, একদমই তাই, ওর কমেন্ট বক্সে আমিও দেখিনি যে ফ্রিতে লেগ পিস দিয়েছে, কারণ এগুলো ওদের মনের কথা, এগুলো controvarsy করার জন্য এগুলো দেওয়া। আর যদি বলেও থাকে তাহলে ও তো দেখে না, এটা নিশ্চয়ই controvarsy চ্যানেলে আমি দেখিনি, যদিও controvarsy চ্যানেলে নিশ্চয়ই কেউ বলেছে, তাহলে ও তো controvarsy চ্যানেল দেখে না, তাহলে ও জানলো কী করে যে কেউ ওকে বলেছে যে ও তো দেখে না, ওকে তো লিঙ্ক পাঠিয়েছে। কত বড় মাপের ব্লগার ভাবতে পারো, ভালো যে কেউ ওকে লিঙ্ক পাঠিয়ে বলেছে যে তোমাকে লেগ পিস নাকি ফ্রিতে দিয়েছে, সেটা বলেছে। যদি আমি বলিনি বা ওর কমেন্ট বক্সেও আসেনি, এটার মনের কথা, মনের মধ্যে এক একটা কথা হয় না, যেমন আমরা পালিয়ে এসেছি, কেউ জানে না, আমরা সব নিয়ে এসেছি, কাঁথা নিয়ে এসেছি, ইন্ডাকশান নিয়েছি, সব নিয়ে এসেছি, পাপার দেওয়া শাড়ি নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি, সেরকম এটাও মনের কথা। তোমাকে যে ইনফরমেশান দিয়েছে সে ভুল বলেছে, বুঝেছিস? উত্তর পেয়েছিস? কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, তোর ভিউয়ার্সরাও কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝতে পেরেছিস? উঠছিস তো? ওর না, ওর এক মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, ওর 6 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবি। মানে ওই রেজাল্ট না, ভিউয়ার্সদের ভালোবাসার রেজাল্ট 6 মাসের মধ্যে পেয়ে যাবি। বোঝাতে পারলাম? 6 মাস বাদে তোকে এই কথাটা বলবো, আজকের থেকে 6 মাস, 6 মাসও লাগবে না, মাস দুয়েকের মধ্যে রেজাল্ট পেয়ে যাবি, ঠিক আছে? বিরিয়ানি খা, সব খা, খেতে কোনো অসুবিধা হয় না, খেতে কোনো মানুষ মানে ওটা পেট না জ্বালা রে তোদের। দুপুরবেলা বিরিয়ানি খেয়ে দিয়ে গিয়ে মেলায় গিয়ে পাঁপড়, কি যেন কি কেক, মথুরা কেক, মথুরা কেক আরও যেন কী কী সব খেলি, ওটা পেট না জ্বালা তোদের? আবার রাত্রিবেলাও বলছিস খেয়েছিস এসে, পেট না জ্বালা রে তোদের ওগুলো? তারপরেও বলিস তোর পিসিওডি আছে, ডাক্তার দেখাতে পারছিস না, পয়সা নেই তোদের, ডাক্তার দেখাতে পারছিস না, যেমন দেখাবি সেরকম বলবো। পেট না জ্বালা, দেখেছিস দুজনের চেহারার পরিস্থিতি? আয়নার সামনে দাঁড়াস, হ্যাঁ ক্যামেরা একটু মোটাই লাগে, কিন্তু আয়নার সামনে দাঁড়াস, হবে না? অনর্গল তোদের মুখ চলছে, অনর্গল মুখ চলছে। হ্যাঁ, লেগ পিসগুলো নিজেরাই খেয়ে নিলি না? চলো আজকে পর্যন্তই দেওয়া থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ইন্ডাকশানও নিয়ে আসতে হয়, বুঝতে পেরেছিস? পালানোর সময়। টাটা।